আসসালামু আলাইকুম গাইস, এই যে এইবার আমার এই কালো জোড়ার নতুন বাচ্চা হইছে, দুইটা বাচ্চা হইছে। পরে এই জায়গায় ছিল একটা কালো আর একটা রেড চেকারের বাচ্চা, সরি একটা কালো আর একটা রেড চেকার জোড়া দিছিলাম, ওইটার বাচ্চা হয়েছে একটা রেড চেকার আর একটা এই যে, এটার নাম কি জানি না। আর এটার মা কালকে কালকে থেকে পাওয়া যাচ্ছে না এর মাকে। আর একটা এই এইটারও ডিম আর কিছুদিনের ভিতরেই বাচ্চা হবে ডিম থেকে। আরো বাচ্চা আছে এই পাশে। এই যে আমার এটা পছন্দের পেয়ার, এরও বাচ্চা হয়েছে দুইটা। কিছুই দেখা যায় না, লাইটের আলো নাই। আর এই পাশে আছে কালো রেসারের বাচ্চা এক জোড়া। আর এইটা হইল আমার লাহোরি, লাহোরির বাচ্চা। এখনো খাবার দেইনি এদেরকে। আর এই যে একটা ব্ল্যাক লাহোরির বাচ্চা, এখন এদেরকে খাবার দিব কবুতরগুলোকে। কবুতরের জন্য গম, এই যে আমার কবুতর, এর মাঝখান থেকে কালো একটা ছিল, কালো এই টাইপের একটা ছিল, যে এদের বাচ্চা হয়েছে ওই, কিন্তু ওইটার আর পাই না, কালকে থেকে আর পাওয়া যাচ্ছে না।